প্রথমেই সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে retention. আপনারা সকলেই জানেন যে রিটেনশনটা কি। আপনারা যদি নর্মাল পোস্টে অ্যাপয়েন্টেড হন বা নর্মাল পোস্টে আপনারা যদি জয়েন করে থাকেন তাহলে আপনাদের যে পোস্ট সেটাকে retention করার প্রয়োজন হয় না সার্ভিস কনফার্মেশনের জন্য। কিন্তু যদি আপনারা অ্যাডিশনাল পোস্টে জয়েন করে থাকেন বা অ্যাডিশনাল পোস্টে অ্যাপয়েন্টেড হন তাহলে আপনাদের সেই পোস্টটাকে retention করতে হয়। আপনারা জয়েন করার 2 বছর পরে আবার রিটেনশনের জন্য প্রেয়ার করতে হয় ডিআই অফিস, এবং ডিআই অফিস থেকে আপনাদের রিটেনশনের অর্ডারটি আসে। তো রিটেনশনের আপনারা দেখে নেবো আজকে যে রিটেনশনের বিষয়গুলো। যদি কেউ বা নর্মাল ভ্যাকান্সিতে জয়েন করে থাকে তার রিটেনশনের দরকার হয় না, কিন্তু এখানে আপনারা অ্যাডিশনাল পোস্ট যদি হয় তাহলে আপনাদেরকে retention করতে হয় এবং সেই রিটেনশনটা কোথা থেকে পেতে হয়? আপনারা হচ্ছে ডিআই অফিস থেকে, District Inspector of School AC or the Director of School Education West Bengal, এখান থেকে আপনাদের রিটেনশনটা করতে হয়। তো এই retention পেতে গেলে বা retention করতে গেলে কি কি ডকুমেন্ট ডিআই অফিসে জমা করতে হয় সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এগুলোর প্রয়োজন রিকোয়ার্ড ডকুমেন্টস ফর retention. প্রথমেই আপনার লেখা আছে ফরওয়ার্ডিং লেটার। ফরওয়ার্ডিং লেটার তো লাগবেই, কারণ ফরওয়ার্ডিং লেটারে উল্লেখ থাকবে আপনি কী জন্য প্রেয়ার করছেন এবং কী কী ডকুমেন্ট জমা দিচ্ছেন। তারপরে লাগছে এমসি রেজুলেশন কপি, এগুলো সবই অ্যাটেস্টেড কপি দিতে হবে, আপনাকে জেরক্স করে অ্যাটেস্টেড করে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার 3 ইয়ার্স এনরোলমেন্ট, 3 বছরের এনরোলমেন্ট লাগবে। তারপরে হচ্ছে আপনার পোস্ট স্যাংশনিং মেমো ডেট। তারপরে আপনার অ্যাপ্লিকেশান অফ the candidate, ক্যান্ডিডেটের একটা অ্যাপ্লিকেশান লাগবে এবং approval copy of the candidate, যিনি যে স্কুলে তিনি আছেন বর্তমানে সেই স্কুলের অ্যাপ্রুভাল কপিটা লাগবে। তারপরে no litigation certificate, MC validity certificate এবং স্টাফ প্যাটার্ন। এই ডকুমেন্টগুলো আপনাদেরকে জমা করতে হবে রিটেনশনের জন্য এবং সবগুলোই আপনাকে জেরক্স করে অ্যাটেস্টেড করে জমা দিতে হবে এবং ডিআই অফিসে জমা দেওয়ার পর আপনারা সেখান থেকে retention পাবেন এবং সেই রিটেনশনটা পেলে আপনারা আবার স্কুলে দেবেন এবং সেই retention পাওয়ার পরে যদি অ্যাডিশনাল পোস্ট হয় তাহলে তার সার্ভিস কনফার্মেশনের জন্য রিটেনশনের কপিটার প্রয়োজন হয়। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। Thank you.